শরীফ হাদিস নম্বর দু হাজার সাতশো তেত্রিশ, নাসাঈ শরীফের মধ্যেও আসছে চার হাজার অষ্টাত্তর, মাসনাদে আহমদ চতুর্থ খণ্ড, মাসনাদে আহমদ বান্ন খণ্ড, কিন্তু ক খণ্ড? জোরে বলেন, বান্ন খণ্ড। এক এক খণ্ড এরকম পুরো ছোট্ট না, মানে ওই যে কি বলে সবুজ সাথী ছিল আগে, এখন আমার যে আদর্শ লিপি আছে না, আদর্শ লিপি চারি পাঁচ পৃষ্ঠার আদর্শ লিপি না, এক একটা ভলিউম এইরকম উঁচু, এইরকম লম্বা, এইরকম বান্ন খণ্ড। এই মাসনাদে আহমদ চতুর্থ খণ্ড পৃষ্ঠা নম্বর দুইশো উনচল্লিশ, হাদিস বর্ণিত হযরত সাফওয়ান ইবনে আসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলেন, ক্বালা ইয়াহুদিয়ুন লিসাহিবিহি, দুইজন ইহুদি, দুইজন ইহুদি এরা একে অপরকে বলল, ইযহাব বিনা ইলা হাযান নবী, চলো আমরা যাই এই নবীর কাছে, যিনি আখিরের নবী দাবি করছেন মুহাম্মদ, মুহাম্মদ, এই মুহাম্মদ তো বলে না, বলে এই নবীর কাছে আমরা যাই, এই নবীর কাছে, এই নবীর কাছে আমরা যাই। তখন একজন আরেকজনকে বলছে, ফাকালা লাহু সাহিবু সাহিবুহু, একজন আরেকজন ইহুদিকে বলছে, লা তাকুল নাবিয়ুন, ওনাকে নবী বলো না, ওনাকে ওনাকে নবী বলো না, আন্নাহু লাউ সামিয়াকা লাকানা লাহা লাহু আরবাউ আয়ুনিন, যদি আমরা তাকে নবী বলি আর এই কথাটা যদি ওই নবী শুনতে পায় তাহলে সে আনন্দ লাভ করবে, খুশি হয়ে যাবে। আর লাহু আরবাউ আয়ুনিন, সে কি হবে? খুব খুশি হবে, চার চোখ ওয়ালা হবে, খুব খুশি হবে। সুতরাং তাকে নবী বলা যাবে না। লক্ষ্য করেছেন, তাকে কি বলা যাবে না? নবী বলা যাবে না। ফাতায়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুই ইহুদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পরে জিজ্ঞাসা করছে, রাসূলকে পরীক্ষামূলক জিজ্ঞাসা করছে, ফাসাআলাহু আন আয়াতিন বাইয়িনাত, এসে জিজ্ঞাসা করছে, ও মুহাম্মদ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যে নয়টা মুজিজা আল্লাহ পাক দান করছিলেন, কয়টা? জোরে বলেন। নয়টা মুজিজা আল্লাহ পাক দান করছেন। এই নয়টা মুজিজা কি? তার মানে তারা মনে করছে ইনি যদি আল্লাহর নবী না হন তাহলে জবাব দিতে পারবে না। কথাকে বুঝে আসছে? আল্লাহর নবী হলে জবাব দিতে পারবে। আল্লাহর নবী হলে কি দিতে পারবে? জোরে বলেন। আল্লাহর নবী হলে জবাব দিতে পারবে। যদি আল্লাহর নবী না হয় তাহলে তিনি জবাব দিতে পারবেন না। কারণ এই মোজাজাগুলো একমাত্র দান করেছেন হযরত মুসাকে আল্লাহ। আল্লাহ জানেন। আর যারা তাওরাত পড়ে, যারা ইনজিল পড়ে, মুসার উম্মত বলে যারা দাবি করে তারাই জানে। মুহাম্মদ যদি নবী না হয় তাহলে এই নয়টা মুজিজার কথা বলতে পারবে না। অথচ আল্লাহ পাক, খেয়াল করি, অথচ আল্লাহ পাক সূরা বনি ইসরাইলের একশো এক নম্বর আয়াতে তার আগেই আল্লাহ জানাই দিয়েছেন আমার নবীকে, আমার নবীকে জানায় দিয়েছেন, ওয়ালাকাদ আতাইনা মূসা তিসআ আয়াতিন বাইয়িনাত। ও আমার দোস্ত, আমি আমার নবী মূসাকে নয়টা মোজেজা দান করেছি। এই মোজাজাগুলো আপনার কাছে আমি বলবো, এই মোজাজাগুলো আপনার কাছে আমি জানায়া দেব। প্রশ্ন করবে কারা? ইহুদিরা প্রশ্ন করবে। একটা কথা স্মরণ রাখবেন, কোরআন হাদিসে সব কিছু আছে। কোরআন হাদিসে, কোরআনের মধ্যে সব কিছু আছে, হাদিসের মধ্যে সব কিছু আছে। শুধু আমাদের আকলটা একটু হরকত দেওয়ার দরকার। আমরা তো আকলকে হরকত দিই না, নাড়াচাড়া দিই না, গবেষণা করি না। আজকের বিশ্বের মধ্যে যত বেঈমান কাফের এই নূতনত্ব যে জিনিসগুলা আবিষ্কার করছে, শুনবেন আর খেয়াল রাখবেন, ইতিহাস রিসার্চ করবেন, এই সব তথ্যগুলো, এই সব তথ্যগুলো কিন্তু মুসলমান কোরআন থেকে বাহির করেছে সব তথ্য। আর এই তথ্যগুলো তারা চুরি করেছে। তথ্যগুলো তারা কি করেছে? আর এক জমায় বলবে কিভাবে চুরি করেছে।
এই ওষুধ তৈরি করার আপনার পদ্ধতি তথ্য, বিমান তৈরি করার তথ্য, আপনার মোবাইল তৈরি করার তথ্য, যত রকম আপনার অত্যাধুনিক বিষয় আছে সব আছে কোরআনের মধ্যে। আর সবগুলা আবিষ্কার করেছেন মুসলমানগণ। সুবহানাল্লাহ বলবেন না? সব মুসলমানরা তথ্য আবিষ্কার করেছেন, আর ওই তথ্যগুলো চুরি করেছে কাফের ইহুদি খ্রিস্টানরা, চুরি করে বলে যেটা আমাদের, আমরা আবিষ্কার করেছি। আল্লাহ পাক আগেই তো সূরা বনি ইসরাইলে নাজিল করেছেন, ও দোস্ত, আমি আমি মুসাকে নয়টা মোজেজা দান করেছি। এক নম্বর হলো লাঠি। মুসার হাতে লাঠি থাকতো না? লাঠি, আমি কোরআনের আয়াত দিয়ে পরে বলছি। দুই নম্বর হলো ইয়াদে বাইদা, শুভ্র হাত, শুভ্র হওয়া, শুভ্রতা হওয়া। তিন নম্বর আপনার দুর্ভিক্ষ। চার নম্বর ফল ফলাদি নষ্ট, ফল ফলাদি হয় না। পাঁচ নম্বর আপনার পাঁচ নম্বর হলো জলোচ্ছ্বাস, জলোচ্ছ্বাস, বন্যা। ছ পাঁচ ছয় নম্বর হলো আপনার আসমান থেকে শুধু বারিশ আসে বর্ষা নামে। আট নম্বর হলো সাত সাত নম্বর হলো ফড়িং। আট নম্বর হলো উকুন। নয় নম্বর এই আট নম্বর সাত নম্বর হলো উকুন, আট নম্বর হলো ব্যাঙ, আর নয় নম্বর হলো রক্ত। নয় নম্বর কি? রক্ত। এই নয়টা মোজেজা আল্লাহ পাক হযরত মুসাকে দান করছে।